তো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসি সবার থেকে আলাদা সম্পূর্ণ ইউনিক অবাক করার মতো রেসিপি কচুরিপানা দিয়ে কাঁকড়ার তেল ঝাল, যা খাইতে হবে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের, আর সম্পূর্ণ রেসিপিটা হবে বিলের দেশি কাঁকড়া দিয়ে। তো চলো সবার প্রথমে বিলত চলে যাবো।
তো চলে এসে এই বিলত, আর দেখাবান এটা প্রচুর কিন্তু কচুরিপানা আছে,
আর শোনা পাই অনেক লোকে কিন্তু এই কচুরিপানা থাকি কাকর মারি যা, তো আমরা সেই জন্য কাকর মারি চলে আসি। তো চলো এবার নামি যাওয়া হচ্ছে জলত। এই জায়গায় কিন্তু কচুরিপানা আইকে এই কচুরিপানা গুলাতে আগে করপাটা কিন্তু লাগাই দিব। এভাবে কিন্তু আবার ধামন গিলা ঝগায় ঝগায় কিন্তু ফেলা দিবা হবে, তাহলে কাঁকড়া গিলা কিন্তু সব করপাটা নিচে কিন্তু পড়ে যাবে। এই যে বন্ধুগুলা দেখেন, এই তো দুটা পাই গেলে কিন্তু কাঁকড়া, এ দু তিনটা, এও মাছ হয় আবার গুচি মাছ।
একটা মাছ উঠে যাবে।
এই যে কাঁকড়া গুলা দেখেন তো, বেশ বিলের দেশি কাঁকড়া তো একদম সেই। ওরে বাবা কামড়াই নিবে। বালতিন রে সঞ্জিত, বালতিন খান
না না, ধর ধর, দে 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 ফটাফট
ধরিস, বালতিটা ধরিস,
দে
যে তেজ কাঁকড়া। ওরে বাবা
দে দে দে, ভালো করে দে, পালা যাবে ফের, অনেক কষ্ট করে পাওয়া গেলে। মাছটা ভালো করে ধরিস।
গুচি মাছ। দেখা যাক এটা তো আবার উঠবে কিনা। ও এটা তো মাছ উঠিয়া, এই যে ষাটি মাছ, এই তো। ও একটা কাঁকড়ের বাচ্চা, এই কাঁকড়ের বাচ্চাটা যে তেজ, ছোট্ট একটা কাঁকড়ের বাচ্চা বা ছুয়া। আর বালতি আন, বালতি আন।
না না, বালতিন দে দে দে।
এই কাঁকড় ছোটা করে নিনি।
হ্যাঁ হ্যাঁ দে সব। সেই ভারী। ইয়ো, দেখা যাক এবার কি উঠে। দেখা যাক এবার কি উঠিয়া ভাগ্যে। আরে বন্ধুলা দেখো,
ও এবার তো মেলা কাঁকড়।
এবার তো সেই বড় বড় উঠিয়া ওটাতে হচ্ছে চারটা এক চান্সে। বাপ রে বাপ।
ও এই পড়ে গেল, পড়ে গেল, একটা কাঁকড় পড়ে গেল।
আরে আরে শামুক শামুক উঠিয়া ফের দেখো, সেই জমে যাবে।
ও শামুকের বাচ্চা। বালতিটা থই দে, বালতিটা থই দে,
বালতিনটা কই, বালতিনটা কই, কি হবে?
দে বালতিটা দে।
ও আজকাল কিন্তু রেসিপিটা একদম সেই জমে যাবে।
রেসিপিটা সেই হবে জমজমাট।
নাই ও শামুকটা, শামুকটা মাছ ওঠেনি এবার ফের।
মাছ ওঠেনি? ও আচ্ছা ঠিক আছে। ও ও যে ভারী।
এবার উঠবে উঠবে।
কে জানি, কে জানি, কোয়া যাবে না। ও এবার একটাও নাই। একটা ব্যাং উঠিয়া ব্যাং।
এই কি উঠিয়া, এই যে ছোট কি তোতে
ও গুচি মাছের বাচ্চা।
গুচি মাছের বাচ্চা। আরে
গুচি মাছের বাচ্চা এবার নাই। আচ্ছা এরপরে আবার দেখি। এবার উঠিস, এবার মেলা উঠিস। ও এবার যেন মেলায় যেন কাকড় উঠে সঞ্জিত।
হ্যাঁ হ্যাঁ উঠবে উঠবে।
এবার কিন্তু এটা একদম, হ্যাঁ এটা তো সেই কচুরি পানা খানো একদম।
ইতনা তো বলে দারুণ বলে পাওয়া যায়, উঠবে।
ও সঞ্জিত এবার কিন্তু উঠিয়া মেলায় কাকড়।
হ্যাঁ কই দেখা দেখা। ও ছেড়ে তো সেই বড় বড়
ও চার পাঁচটা কিন্তু। এই যে গুঞ্জুরো উঠিয়া শামুক।
গুঞ্জুরা উঠি যাবে। ও ওটা শামুক নাকি?
ও মরা শামুক এটা, এই যে মরা
ও ছেড়ে তো।
চলবে। ও বালতি খান দে, এবার বালতিটা দে।
হ্যাঁ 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 ধরো ধরো, দে দে দে।
না ধরো
সেই হয়ে যাবে কিন্তু রেসিপিটা ফাটাফাটি।
হয়ে যাবে ফাটাফাটি। ও
একটা বসান খাদি।
<laughs> বন্ধুগিলা, তোমরা কি এই কাঁকড়া গিলার কামড় খায়ান? তো অবশ্যই কমেন্টে জানাবেন এই কাঁকড়ার কামড়ের কিরকম যন্ত্রণা। তো হয়ে গেলে আমার যথেষ্ট পরিমাণে কিন্তু কাঁকড়া পাই গেলি।
তো বন্ধুলা, হামরা কিন্তু একদম ডাঙ্গাত উঠি গেলি, কাঁকর মারা শেষ।
তো এবার কিন্তু কচুরি পানাগিলা তুলে নিব। তো চলো, এই কচুরি পানাগিলা কিন্তু এই যে ডিমের মতন অংশগুলা যেকে ইলাই খালি নিমো, কুচি কুচি দেখে নিমো। তো ফাইনালি স্নান টান করি অনেক ফ্রেশ হই রান্নার কাজত চলি আসি। তো এবার কাঁকড়া আর কচুরি পানা ভালো করে কাটি কুটি বানাই নিমো। এবার এই কাঁকড়া গিলার এই যে চিকন চিকন পা গিলাইকে, এই পা গিলা কিন্তু এইভাবে ছুটাই দিব, প্রত্যেকটা পায়ে ছুটাই দিব। আর এই যে বড় বড় দুইটা পা, এই পা গিলা কিন্তু এইভাবে থুই দিব। আর এই যে উপরে খলসটাকে, এই যে এই খোলাটা কিন্তু ছুটাই দিব। এবার এই কাঁকড়ার থাকি এই কাঁকড়ার মাংস আর খোলা কিন্তু দুটা কিন্তু আলাদা আলাদা করে দিব, এইভাবে ছুটাই দিব। আর কাঁকড়টা দেখিয়ান প্রচুর পরিমাণে তেল, এই যে খোলাটা তো তেলছে, এই জায়গাটা তেল লাগিছে, এত তেল। আর যেহেতু হচ্ছে বিলের কাঁকড়া, এই বিলের কাঁকড়া কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তেল থাকে আর খাইতেও কিন্তু খুবই টেস্ট। কাঁকড়া গিলা কিন্তু বানানো হয়ে গেল। এবার কাঁকড়ার সঙ্গে যে মাছগুলা পাই আনো, সেই মাছগুলাও কিন্তু বানাই নিব। এবার কাঁকড়া আর কচুরি পানা ভালো করে মানে মিনি মার্শালের জলত কিন্তু কচলাই কচলাই ধুই নিব।
এই কচুরিপানা আর কাঁকড়াগুলা কিন্তু আমরা 3-4 বার জল পাল্টায় পাল্টায় পরিষ্কার করে একদম ধুই নিয়ে এবার ওঠাই নিব। দিয়ে দিব সরিষার তেল। এবার প্রথমে কচুরিপানাগুলা ভাজে নিব। দিয়ে দিব হাফ চামচ নুন, অল্প হলুদ গুঁড়া। কচুরিপানাগুলা কিন্তু পটল ভাজার মতো একদম দেখতে চলে আসিয়া এবার ওঠাই নিব। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এবার কাঁকড়াগুলাকেও ভালো করে ভাজি নিব। এবারে কাঁকড়াগুলা তো দিয়ে দিব হচ্ছে নুন আর হলুদের গুঁড়া। কাঁকড়গুলাকেও খুব সুন্দরভাবে একদম ভাজি নিয়ে এবার ওঠাই নিব। এবার কচুরিপানা দিয়ে কাঁকড়ের তেল ঝাল বানাবো, তার জন্য ওই কড়াইতে দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব পরিমাণ মতো নুন। এতে কিন্তু টমেটো আর পেঁয়াজ দুটোই গলে যাবে। পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব সুন্দরভাবে একদম গলে গেলে এই সময় দিয়ে দিব একে একে মশলাপাতি। আদা রসুন বাটা, ধনে জিরা একসঙ্গে বাটা, শুকনা লঙ্কা বাটা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর দিব হলুদ গুঁড়া। এবার সব মশলাগুলাই খুব সুন্দরভাবে কিন্তু কষে নিব। মশলাখান কিন্তু একদম পুরা সে কষে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে কাঁকড়া আর কচুরিপানা। এবার কাঁকড়া আর কচুরিপানায় ভালো করে অনেক কষে নিব। কাঁকড়া আর কচুরিপানা কিন্তু পুরো আসে কষে নিয়ে এবার দিয়ে দিব হচ্ছে জল।
এই সময় দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। এবার নাড়ি চাড়ি কিছুক্ষণ পরে কিন্তু নামাই নিব। তো অবশেষে কচুরিপানা দিয়ে কাঁকরের তেল ঝাল একদম রেডি। তো এবার নামাই নিব।
কাঁকড়ার লেগ পিস, কচুরিপানা। আর দেখো খালি কাঁকড়ার তেল গিলা কি আরে। সেই। তো আজকার এই কচুরিপানা দিয়ে অনেক কাঁকড়ের তেল ঝালটা দেখে যেরকম লোভ লাগ যাহা, খাইতেও কিন্তু ওরকমের টেস্ট। তো অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যেন জানবা পারে যে কচুরিপানা আর কাঁকড় দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়।
Dame un grr.
¿Un qué?
Un grr.